হ্যালো বন্ধুরা, Hatabak Rahasya এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা দেখব পৃথিবীর অদ্ভুত সুন্দর পাঁচটি প্রাণী। বন্ধুরা, আমাদের এই সুন্দর পৃথিবীতে ছড়িয়ে আছে কত অদ্ভুত সুন্দর প্রাণী। কারো আছে সুন্দর দৈহিক গঠন, কেউ বা বয়ে বেড়ায় চোখ ধাঁধানো রং। আবার কিছু প্রাণী আছে যারা সাধারণের মধ্যেও অসাধারণ। এমনই কিছু প্রাণীর কথা থাকছে আজকের ভিডিওটিতে। তো চলুন ভিডিওটি শুরু করি। নাম্বার ওয়ান, পাতা পোকা। এরা দেখতে হালকা সবুজ রঙের হয়ে থাকে, হয়তো অনেকেই চেনেন। এগুলি কচি পাতার মাঝে এমনভাবে লুকিয়ে থাকে যে খুঁজে পাওয়া কোনো উপায় থাকে না। এদের ইংরেজিতে লিফ ইনসেক্ট বলা হয়ে থাকে। অনেকে আবার ওয়াকিং লিফ বা হেঁটে বেড়ানো পাতা বলে। এরা দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বসবাস করে। এগুলি আকারে ছোট হয়, সাধারণত একটি পাতার সমান হয়ে থাকে। তবে মজার ব্যাপার হলো এরা হাঁটতে পারে না। এরা এমনভাবে হাঁটে দেখলে মনে হয় যেন গাছ থেকে পাতা উড়ে যাচ্ছে। নাম্বার টু, কাঁচ শামুক। আমেরিকায় বসবাসকারী স্পান গ্লাস স্লাগকে দেখলে কাঁচের টুকরো বলে ভুল হতেই পারে। আপনাদের সুবিধার্থে বলে রাখি, এটা কোনো শামুক না, এটা হলো এক ধরনের শুয়োপোকা। এবার হয়তো আপনারা বলবেন, তাহলে এদের নাম শামুক হলো কেন? কারণ হলো এরা শামুকের মতো অত্যন্ত ধীর গতিতে চলাফেরা করে, তাই এরা উনিশ থেকে চব্বিশ ইঞ্চির মতো হয়। এরা অনেক সুন্দর হলেও ভুলেও এই প্রাণীদের কাছাকাছি যাওয়া কিন্তু একদমই নিরাপদ নয়, কারণ এদের শরীরের উপর এক ধরনের কাঁটা থাকে। এই কাঁটাগুলি কিন্তু বেশ বিষাক্ত। নাম্বার থ্রি, ময়ূর মাকড়সা। উজ্জ্বল রঙের এই ছোট্ট ময়ূর মাকড়সাদের ইংরেজিতে বলা হয় পিকক স্পাইডার। একজন মানুষের বুড়ো আঙুলের নখের সমান। একটি আশ্চর্য ব্যাপার হলো, বেশিরভাগ প্রাণীর গায়ে রঙের উজ্জ্বলতা প্রকাশ করে এক ধরনের সতর্কতাবাণী, যেন শিকারী দূরে থাকে। কিন্তু ময়ূর মাকড়সার ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। এদের গায়ে উজ্জ্বল রং থাকে নারী মাকড়সাদের আকৃষ্ট করার জন্য। এরা সঙ্গীকে আকৃষ্ট করার জন্য রঙিন গায়ে নেচে নেচে বেড়ায়। এই চমৎকার প্রাণীটিকে দেখতে পাওয়া যায় অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চলে কুইন্সল্যান্ড ও নিউ সাউথ ওয়েলস প্রদেশে। এদের খুঁজে পাওয়া খুবই কঠিন, কারণ এরা দ্রুত লাফিয়ে লাফিয়ে জায়গা বদলাতে পারে। নাম্বার ফোর, বেগুনি কাঁকড়া। কাঁকড়াদের গায়ের রং এমনিতে কালচে খয়েরি হয়, মাঝে মাঝে দেখা মেলে লাল রঙের কাঁকড়াদেরও, কিন্তু বেগুনি রঙের কাঁকড়া অবাক লাগছে তাই না?
কিন্তু এটাই সত্য। দু হাজার বারো সালে এমনই এক জাতের বেগুনি কাঁকড়ার সন্ধান মিলেছে ফিলিপাইনে। এটি খুঁজে বের করেছেন জার্মান বিজ্ঞানী হেনট্রিক ফ্রেইট্যাগ। এদের শরীর হালকা বেগুনি ও কমলা রঙের অদ্ভুত মিশল দেখা যায়। ফিলিপাইনে পালাওয়ান দ্বীপেই শুধু এদের দেখা পাওয়া যায়। বিজ্ঞানীদের ধারণা, দ্বীপের আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়ানোর কারণে বিবর্তনের মাধ্যমে বেগুনি রঙের হয়ে গেছে। ফলে তারা যে আরও সুন্দর হয়েছে তার বলতে। নাম্বার ফাইভ, রত্ন শুয়োপোকা। শুয়োপোকার নাম শুনলেই অনেকের গা ঘিন ঘিন করে ওঠে। এই শুয়োপোকা দেখলে তারাও মুগ্ধ হয়ে যাবে এমন সুন্দর এই শুয়োপোকা। এই রত্নের মতো চকচকে শুয়োপোকাদের দক্ষিণ আমেরিকায় দেখা যায়। এরা আকারে খুবই ছোট। এমনিতে শুয়োপোকাদের সবচেয়ে বড় শত্রু হলো পাখি। তাদের হাত থেকে বাঁচার জন্য থাকে বিষাক্ত কাঁটা। কিন্তু রত্ন শুয়োপোকার ক্ষেত্রে অদ্ভুত ব্যাপার হলো, পাখি কিংবা পিঁপড়ে এদের এড়িয়ে চলে, কারণ এদের শরীরের আঠালো ভাব, মারাত্মক আঠালো ধরনের এক পদার্থ দিয়ে ঘেরা থাকে রত্ন শুয়োপোকার স্বচ্ছ দেহটি। আর এই আঠার কবলে পড়ে ঝামেলায় জড়াতে চায় না এদের শিকারীরা। আজকের এই ভিডিওতে এতটুকুই। আবার দেখা হবে Hatabak Rahasya এর অন্য কোনো নতুন এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার সময় ভালো যাক।